নমস্কার, আজকে এরম একটা তথ্য বলবো, সেই তথ্যটা আপনি আপনার জীবনের সঙ্গে মিলিয়ে নিন, অতি অবশ্যই আপনার মিলবেই মিলবে। কলিযুগে দুটি দেবতা হলেন, একটা হলেন শ্রীরাম, আরেকটি হলেন শ্রীকৃষ্ণজি। শ্রীকৃষ্ণ ঠাকুরের জন্ম হয়েছে কৃষ্ণপক্ষে, তাহলে ওনাকে বলা হয় চন্দ্রবংশী, ওনার জন্ম হয়েছিল। তাহলে আপনাদের যাদের জন্ম কৃষ্ণপক্ষে হয়েছে তাদের স্বভাব চরিত্রটা কৃষ্ণ ঠাকুরের মতন আছেই আছে। তারা প্রচন্ড চালাক চতুর হিসাবে উনি আছেন। তারা শ্যাম দ্যাম দণ্ড বেদ হিসাবে তারা কাজ করতেই করেন, তাদের কাজ সবসময় ভালোভাবে হয়ে যায়। আর দু নম্বর হলেন শ্রী রামজি। শ্রী রামজির জন্ম হয়েছে শুক্লপক্ষে। যাদের জন্ম শুক্লপক্ষে হয়েছে তাদের স্বভাব চরিত্র একদম শ্রীরামের মতন আছেই আছে। তারা সিধা সাদা মর্যাদা পুরুষোত্তমের মতন তারা জীবনযাপন করে। আপনারা আপনাদের জীবনে কোন পক্ষের জন্ম হয়েছে মিলিয়ে।